বন্ধুরা চলে গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে। তো আমাদের এখানেই যেখানে আমরা থাকি তার খুব কাছেই ছিল। খুব সুন্দর সাজানো গোছানো, খুব আনন্দ করেছি। আর আপনাদের সাথে একটু ভাগ করে নিচ্ছি আনন্দটা। আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ওখানকার কিছু ছবি তুলে নিয়ে এসেছি, যেটুকু সম্ভব হয়েছে। অসাধারণ লাগছিল দেখতে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো বারবার বলেছি এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, আমি কি কি ক্রিয়েট করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে সব রকমের ভিডিওই আছে। তো ভেতরে ঢুকে এই মূর্তিগুলো দেখে আমার চোখ আটকে গেল, তাই এই ভগবানের মূর্তির সামনে একটু দাঁড়িয়ে প্রণাম করে নিলাম। আর আপনাদের দেখানোর জন্য ছবিও তুলে নিয়ে আসলাম। সব থেকে ভালো লেগেছে এই যে কার্টুনের দুটো না দুটো কার্টুন যে নাচছিল, আমি তো এখানে বসে দেখে দেখে অনেকক্ষণ টাইম পাস করেছি। তো অসাধারণ নাচছিল এরা। তো আমি আসল ভয়েসটা দিতে পারিনি, কেননা কপিরাইটের ভয়ে, কেননা কপিরাইট চলে আসতে পারে, তাই আমি নতুন করে আবার ভয়েস দিয়ে এডিটিং করেছি। আপনারাও দেখে বলবেন আপনাদের কেমন লাগলো। সত্যি অসাধারণ নাচ ছিল। এবার চলে যাব মেন কোর্সের দিকে। আগে পকোড়া, কফি, ফুচকা এগুলো আমরা স্টার্টার হিসেবে যেগুলো ছিল এগুলো খেয়েছি, সব আর তোলা হয়নি। ওগুলো তুলতে গেলে আর খাওয়ার আনন্দটা আমি পেতাম না, তাই আমি অত তুলিনি। তো মেনু কার্ডটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই সমস্ত আয়োজন হয়েছিল, দারুণ ভুরিভোজ হলো, অসাধারণ লেগেছে খাবার দাবারও, সত্যি দারুণ আয়োজন করেছিলেন। আর খুব তৃপ্তি করে খেয়েছি। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।